হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ কোনো রান্না নয়, রান্নার একটি বিশেষ উপাদান বড়ি বানিয়ে দেখাবো। বড়ি আমরা ঝালে, ঝোলে, অম্বলে সবেতেই খেয়ে থাকি। তাই দোকান থেকে না কিনে কিভাবে অত্যন্ত সহজ পদ্ধতিতে বাড়িতেই এই বড়ি বানানো যায় সেইটাই আজকে আপনাদের বানিয়ে দেখাবো। দোকানের বড়িগুলোতে ভেজাল মেশানো থাকে, বাড়িতে একদম খুব সুন্দরভাবে বড়ি তৈরি করা যায়। তো চলুন দেখে নিই। প্রথমে আমি 500 গ্রাম বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম, এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়ে। এবারে আমি একটি মিক্সিং বোলে এই ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো একদম জল ছাড়া শুকনোভাবে বাটতে হবে, কোনো রকম জল দেব না। দেখুন একদম শুকনো শুকনো বেটে নিয়েছি। এইভাবেই বাটতে হবে। আর এটা বাটা ফেটানোর জন্য একটা ডিপ জায়গা নিতে হবে, যার মধ্যে খুব সুন্দরভাবে ফেটানো যাবে। সব ডালটা বাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এইবারে ফেটানোর পালা। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। বিউলির ডাল যত ফেটানো হবে বড়ি তত হালকা এবং সুন্দর বড়ি হবে, তাই ফেটানোটা মাস্ট। ফেটিয়ে নিয়েছি আমি ডালটা খুব ভালোভাবে। এইবারে একটা এইরকম প্যাকেট নিয়েছি তেলের, আপনারা যে কোনো এরকম মোটা প্যাকেট নিতে পারেন। আমি এইরকম একটা প্যাকেট নিয়েছি, এর মুখটা একটু কেটে নিলাম। এইবারে এই মাজনের এই যে মুখের দিকটা টিউবের, ওইটা কেটে নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইটা এর মধ্যে লাগিয়ে দিলাম। খুব বড় করে মুখটা কাটলে কিন্তু হবে না, একদম ছোট করে প্লাস্টিকের মুখটা কাটতে হবে। তার মধ্যে একটু চেপে চেপে এটা একটু ঢুকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে যা ঢুকেছে ঢুকেছে। এবার আমি এর মধ্যে আর বেশি চাপাচাপি না করে এর মধ্যে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এই যে দেখছেন, এইরকমভাবে সুতো দিয়ে বেঁধে নিলাম। এইভাবে করলে খুব সহজেই বড়িটা দেওয়া যায়। আপনাদের বাড়িতে যে কোনো রকম মাজনের টিউব থাকলে সেই টিউব কেটে আপনারা এইভাবে বানাতে পারেন। এইবারে দেখে নেব ডালটা ঠিকঠাক ফেটানো হয়েছে কি না। আগের থেকে কত হালকা হয়ে গেছে ডালটা। এ দেখুন, বাটিতে এরকম জল নিয়ে একটু ডাল দিয়ে দেব। দেখুন ডালটা ভাসছে, তার মানে ঠিকঠাক ফেটানো হয়েছে। বড়ি দেওয়ার জন্য ডালটা একদম রেডি। এইবার আমি থালাটা মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। এবার ওই প্যাকেটের মধ্যে বিউলির ডালের বাটাটা নিয়ে নিচ্ছি।
এইবারে ওইটা এইভাবে চেপে চেপে একটু, যেমন মাজনের টিউবে বার করে না মাজন ব্রাশে নেওয়ার সময়, সেইভাবে একটু চেপে চেপে এইভাবে বার করে বড়িটা দিতে হবে। দেখুন সব কি সুন্দর এক মেখানের একেবারে বড়িটা হচ্ছে। খুব সহজেই এইভাবে মানে কোনো রকম বাঁকা চোড়া ছাড়াই এইরকমভাবে বড়ি দেওয়া যায় বাড়িতেই। দেখুন কত সুন্দর হচ্ছে বড়িগুলো। দোকানের বড়িতে চাল গুঁড়ো টাল গুঁড়ো অনেক কিছু মেশানো থাকে, তাই বাড়িতেই এইভাবে আমি বড়ি বানিয়ে নিই। আর এগুলো সারা বছর সংরক্ষণ করা যায়। মাঝে মাঝে একটু রোদ খাইয়ে তুলে নিলে না খুব সুন্দর থাকে, সারা বছর বড়িগুলো ভালো থাকে। দেখুন এইভাবে বড়ি দিয়ে দিলাম কত সহজেই। অন্যান্য ডালের বড়িও আমি এইভাবেই দিই, খুব ভালো হয় খেতে এগুলো। দেখুন বড়ি দেওয়াটা কেমন সুন্দর হয়ে গেল। আমি সবেতেই দিয়ে দিয়েছি এইভাবেই। দেখুন, আর রোদেও দিয়ে দিয়েছি। এখন বেলা 9টা, আমি রোদে দিয়েছি। আমি এই বড়িটা বিকালে তুললাম, সারা দিন রোদ্দুর পেয়েছে। দেখুন ছোট ছোট করে দেওয়ার জন্য একদিনেই শুকিয়ে গেছে মোটামুটি। দেখুন কেমন সুন্দর উঠে গেল বড়িগুলো, কিচ্ছু করতে হলো না, শুধু আমি কোনো রকম টেনে তুলছি না। দেখুন একেবারে এত সুন্দর শুকিয়েছে। সারা দিন আজকে রোদ্দুরটা খুব ভালো ছিল। আর অবশ্যই বড়িটা দেওয়ার সময় না ওয়েদারটা দেখে দিতে হবে। দেখুন কেমন সুন্দর বড়িগুলো হয়েছে। যদি আপনাদের এই বড়ি দেওয়ার পদ্ধতিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে পাশে থাকুন। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।